একটা কথা ভেবে দেখো, এই বাংলার মুখ্যমন্ত্রী যিনি আজকে আজকে দিকে ঠিক চোদ্দো সাড়ে চোদ্দো বছর আগে থেকে আমার এই বাংলা শেষ। কারণ বাংলার মানুষ ভেবেছিল একজন মহিলা মুখ্যমন্ত্রী আসবে এবং সিপিএম এর সেই চৌত্রিশ বছরের সরকারকে দূরে করে তারা হয়তো উন্নতির শিখরে উঠবে, কিন্তু বাংলা আজকে যে জায়গায় পৌঁছেছে এর থেকে সিপিএম আমলে মনে হয় কিছুটা হলেও ভালো ছিল। কারণ সেই সময় তো শুধু শিক্ষাটা খেয়েছিল, এখানে তো শিক্ষকদের খেয়ে ফেললো এই বাংলার মুখ্যমন্ত্রী। এতটা এতটা ক্ষুধার্ত, টাকার এতটা পিপাসুক। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা বেহালা পশ্চিম বিধানসভা, এই বিধানসভার বিধায়ক হচ্ছে পার্থ চ্যাটার্জি। সেই পার্থ চ্যাটার্জি টাকার বিনিময়ে গোটা শিক্ষক সমাজকে আজ রাস্তায় বসিয়ে দিল, পুলিশের হাতে পদাঘাত খাওয়ালো। ভেবে দেখো আমরা কোথায় উন্নত, কোথাও নেই। শিক্ষা ব্যবস্থা আজ পুরো শেষ, বাচ্চাদের পড়ানো হয় না স্কুলে, শুধু মিড ডে মিল দেওয়া হয়, থালা বাটি গ্লাস নিয়ে যেতে হয়, আর দিদি সিম্বল নিয়ে পিঠিয়ে বুকে জুতো নিয়ে ঘুরতে হয়। এটা কি আমরা উন্নতির শিখরে পৌঁছেছি? আমি জানি না যে কিভাবে আমাদের এটাকে বলে যে বাংলা এক নম্বরে, বাংলা এগিয়ে। দেখো, সততার প্রতীক লেখা থাকতো, আমরা আগে রাস্তায় ঘাটে দেখতাম, এখন কোনো ব্যানারে তুমি দেখতে পাবে না দিদির নামের নিচে সততার প্রতীক লেখা আছে। কারণ যেখানে সততার প্রতীক লেখা থাকবে সেখানে বাংলার মানুষ গিয়ে প্রশ্ন করছে, আমার বাংলার শিক্ষকরা রাস্তায় কেন, আমার বাংলার চাকরি চুরি হচ্ছে কেন? তাহলে দিদি আর সততা লেখে না। কিছুদিন আগে দু হাজার একুশে আমরা দেখেছিলাম স্লোগান উঠেছিল এবং বড় বড় বিশাল বিশাল ব্যানার টাঙানো হয়েছিল, বাংলা নিজের মেয়েকে চায়। আমি বলবো বাংলার এরকম কলঙ্কিত একটা মেয়ে যা বাংলার সমাজকে পুরো নষ্ট করে দিল, পশ্চিম বাংলাকে শেষ করে দিল, এরকম মেয়েকে বাংলার মানুষ আর চায় না। তার কারণ তিনি বাংলার মহিলাদের বলছেন মহিলা হয়ে রাত্রির আটটার পরে যে যার ঘরে থাকবে, বাইরে বেরিও না, তোমাদের নিরাপত্তা দেবার ক্ষমতা আমার নেই। ভেবে দেখো, বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমরা আজকে চিন্তিত যে তার না কোনো বিপদ ঘটে যায়, কারণ আটটার পরে ওনাকেও রাস্তায় বেরোতে হয়। বাংলায় শিল্প বলে কিছু নেই, উনি যা যা শিল্প দিয়েছে, আমি বলবো অনুরোধ করব বাংলার একজন জনগণ হিসেবে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে ওনার পরিবারের লোকজনকে একটা এই শিল্পে নিযুক্ত করুক, কারণ শিল্প বলে কিছু নেই। আর রোল মডেল যাকে জিরো থেকে হিরো করাচ্ছে, সে এই কাশ কাশফুলের বালিশ বানাক, তার শিল্প করুক, চপ শিল্প করুক, ঘুগনি মুড়ির শিল্প করুক, আর কেন করবে না এই বাংলার মানুষকে? বাংলার মানুষ আজকে শিক্ষার দিক থেকে পুরো পিছিয়ে যাচ্ছে। এসআইআর এর ফর্ম ফিল আপ চলছে, তুমি দেখো দিকে দিকে এরা হেল্প ডেস্ক খুলেছে। এরা বলেছিল বিজেপির যদি কেউ আসে তাদের হাত ভেঙে দেবে, পা ভেঙে দেবে, গঙ্গার জলে এদের রক্ত ভাসাবে বলেছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি গোটা পনেরো দিন হলো এসআইআর এর কাজ চলছে। সেই এসআইআর এর কাজ নিয়ে এই দলদাস মানে এই এই প্রশাসনের সেই দুর্নীতিগ্রস্ত লোকেরাই টেবিল পেতে বসে বাংলার মানুষের ফর্ম ফিল আপ করে দিচ্ছে। আমার তো ভয় আছে যে এরা যার বিরোধিতা করছিল হঠাৎ করে এত তৎপর কেন হয়ে গেল। এরা এরকম না করে যে বাংলার মানুষের ফর্মগুলোকে ভুলভাল ফিল আপ করে দেবে এবং জনগণকে উত্তপ্ত করে দেবে যে এসআইআর আমরা মানছি না। কিন্তু এদেরকে জানান দিতে চাই, এসআইআর চালু হয়ে গেছে এবং এসআইআর কার্যকরী হবে। এখন পর্যন্ত মৃত ভোটারের সংখ্যা ষাট লক্ষ, অর্ধেক ফর্ম জমা পড়েছে, তাতে মৃত ভোটারের সংখ্যা ষাট লক্ষ। আগামী দিনে এই সংখ্যাটা কত হবে? যাদেরকে আমরা ভোটের দিনে দেখতে পেতাম তারা তাদের ভোট দিয়ে চলে যেত, আমরা জীবিত দেখিনি, তাদেরকে মৃত দেখেছি, কিন্তু তারা ভোট দিয়ে চলে যেত। তাই বলবো সব দিক থেকে এই বাংলার সরকার একেবারে অপদার্থতার পরিচয় দিচ্ছে। চাকরি নেই, শিক্ষা নেই, শিল্প নেই, কি নিয়ে দিদি বেঁচে আছে, কিসের জন্য বড়াই করছে?